বন্ধুরা, প্রথম আঙুর হয়েছিল দেখো এরকম, কোনোটা সবুজ কোনোটা একটু কালচে ধরনের, সব একসঙ্গে পাকেনি, আবার কয়েকটা থোকাতেও সব একসঙ্গে পেকেছিল।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha। আজকে চলে এসেছি আমার আঙ্গুর বাগানের কাছে। আঙ্গুর বাগানে এসেছি তার কারণ তোমাদের তো এর আগের আঙুরটা দেখিয়েছি, তো ফার্স্ট টাইম আঙুর আমি দেখিয়েছি, এবার সেকেন্ড ও থার্ড টাইম আঙুর এসেছে, সেগুলো সম্পর্কে কিছুটা ধারণা দেব বলেই কিন্তু আজকে চলে এসেছি তোমাদের এই আঙুর বাগানে। আমার মনটা ভীষণই খারাপ, কারণ আমার নাতি ও নাতনি আজকে ওরা ওর দাদুর বাড়িতে চলে গেছে, তাই ভীষণই মন খারাপ। তো চোখ দুটো দেখে তো বুঝতেই পারছো, ভীষণ কান্নাকাটি করেছি বেশ ঘন্টার পর ঘন্টা। তো অবশেষে স্কুল থেকে এসে আমার যে দৈনন্দিন যে কাজ সেটা তো আমাকে করতেই হবে, তাই করতে এসেছি। বুঝতেই পারবে আমার চোখ দুটো দেখে। তো যাই হোক দর্শক বন্ধু, তো চলো সাথে থাকো, দেখতে থাকো। এখন আমাদের কি পরিচর্যা করতে হবে সেইটাই তোমাদের জানাবো। চলে এসেছি আঙুর বাগানে। বাগান বললে হবে না, একটি মাত্র আঙুর গাছ, সে তো সত্যি এতটা জায়গা দখল করে নেবে আমি ভাবতেও পারিনি। প্রথম অবস্থায় এর গোড়াতে আঙুর হয়েছিল, তারপরে দেখলাম দ্বিতীয়ত ওর আগায় যে অগ্রভাগে যে ডালটা, এই যে কচি কচি ডাল বেরিয়েছে, এই ডালেই কিন্তু অজস্র ফুল এসেছিল। তো যে অবস্থায় ফুল এসেছিল ঠিক সেই অবস্থায় কিন্তু ওরা সেই ফলনটা হলো না। তার কারণ হচ্ছে প্রায় পঁচিশ দিন মতন তো বৃষ্টি হতেই হয়েছে, সেই জন্যই ফুলটা নষ্ট হয়ে গেছে। তবে আমার চোখে পড়েছিল অনেক ফুল। আর এই যে দেখতেই পাচ্ছ পোকার পোকার অত্যাচার, এটা প্রায় দশ দিন অন্তর এর তো পরিচর্যা করতে হবে। কি করতে হবে সেটা কিন্তু তোমাদের আমি জানাবো। গোটা আঙুর গাছটা আগে দেখিয়ে একটু দিই, তারপরে আঙুরের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেব। তো প্রথম অবস্থায় গাছটা নিজে নিজেই চলে গেছিল। তো আমার কি মনে হয়েছিল, আমি ওই যে এই যে বাঁশগুলো আছে, এই বাঁশগুলোর মধ্যে দিয়ে ওদেরকে দিয়েছিলাম। তো আমি ভাবতেও পারিনি যে পরে আর আমি বের করতে পারবো না। আমার মনে হয়েছিল যে এখন যাক, তারপরে আস্তে করে খুলে এদিকে নিয়ে এসে তারপরে আবার টালে দেবো। কিন্তু দুর্ভাগ্য দর্শক বন্ধু, টালে দিতে পারলাম না।
মানে এতটাই মোটা হয়ে গেছে ওখান থেকে আর বের করা যাবে না। এখানে দেখো, এই যে এই যে আমার যে ভেতরে ঢোকানো ছিল, তো ভেতরেই আছে, এগুলোকে কি করে বের করব? মানে এইটাকে যদি ভাঙা যায় তবেই বের করা যাবে, কিন্তু ভাঙা তো যাবে না, এটা তো দীর্ঘস্থায়ী, এটা ভাঙতে গেলে তো হবে না। হ্যাঁ, এখানেও আছে দেখো, এই যে, আর বেশ শক্ত হয়ে গেছে ডালটা। তো কি করব ভাবছি, এখনও এদের পরিকল্পনা আমি শেষ করতে পারিনি যে কি করব, এর পদক্ষেপ, পরবর্তী পদক্ষেপ কি হবে সেটা আমি দুটো পরিকল্পনা নিয়েছি, কিন্তু দুটো পরিকল্পনার মধ্যে একটা পরিকল্পনা ভাবছিলাম যে এই চালের ওপর তুলে দেবো। তো চালের ওপর তুলে দেওয়ার পর ভাবছি যে যখন আঙুর হবে তখন এই পেরে দেনারে এই পেরে দেনা হবে, তবে চালের ওপর যদি দেওয়া হয় তাহলে বেশ উঁচু করে ওদেরকে টাঙিয়ে দেওয়া, মানে ঝুলিয়ে দিতে হবে, তবেই কিন্তু আঙুরটা যখন হবে তখন বোঝা যাবে। দর্শক বন্ধু, এবার তৃতীয়বার আঙুর চলে এসেছে, অবশ্যই দেখাবো। প্রথমবারের আঙুর তো আমি দেখিয়েছি, দ্বিতীয়বারে এবং তৃতীয়বারের আঙুর দেখাবো। তার আগে বলবো যে এদের কি পরিচর্যা করছি এখন, কারণ আমি প্রায়ই দেখছি যে এই যে পাতা দেখছো, পাতাগুলোকে একদম ঝাঁঝরা করে দিচ্ছে, ঝাঁঝরির মতো। তো আমি তো এর আগে তোমাদেরকে পোকাটা দেখিয়েছি, আবারও দেখাচ্ছি স্ক্রিনে, দেখো। তো সে পোকাটা এত সাংঘাতিক, সে পাতা খেতেই আছে, মানে এতগুলো পাতা আমার, তাও কিন্তু খেতে আছে। এখন আমি দশ দিন অন্তর একটু, যেহেতু বৃষ্টির ওয়েদার তাই ফাঙ্গিসাইড দিয়েছি, ফাঙ্গিসাইডের সঙ্গে
ইমিডা এক লিটার জলে কুড়ি ফোঁটা মিশিয়ে স্প্রে করে দিয়েছি।
তোমাদের তো বললাম যে আমি গোড়াতে কি দিয়েছি, গোড়াতে দিয়েছি পটাশিয়াম, তারপরে দশ ছাব্বিশ ছাব্বিশ হিউমিক অ্যাসিড আর একটু ফাঙ্গিসাইড দিয়ে তারপরে তার উপরে আলগা মাটি দিয়ে দিয়েছি। সব সময় কিন্তু লক্ষ্য রাখবে যে আঙুর গাছের গোড়া কিন্তু উঁচু থাকে যেন। আর এই দেখে দেখছো ডিমের খোসা এখানে রাখা আছে, পোকামাকড়ের উপদ্রব হাত থেকে বর্ষাকাল যাতে রক্ষা পাওয়া যায় সেই জন্য দেওয়া হয়েছে। এই হচ্ছে খাবার, এই হচ্ছে ইনসেকটিসাইড, ফাঙ্গিসাইড, আর এটা হচ্ছে দ্বিতীয় আঙুর। এই যে দেখো দ্বিতীয় আঙুর, অবশ্যই তৃতীয় আঙুর দেখাবো। দ্বিতীয় আঙুর, আঙুর যে হারে হয়েছিল সে হারে কিন্তু ফলন হলো না, কারণ প্রচণ্ড বৃষ্টি। অবশ্যই দেখাবো। দ্বিতীয় আঙুর আরও আছে, এদিকটাতে আছে একটা দেখেছি আমি, তো এখানে পায়ের কাছে যে সব কি রেখেছে। হ্যাঁ, তৃতীয় আঙুর দেখো, এটা হচ্ছে তৃতীয় আঙুর। অ্যাকচুয়ালি এই আঙুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখো একটা নষ্ট হয়নি। কেন? কারণ এটা নিচে ছিল তো, ওই জন্য নষ্ট হয়নি। তো যাই হোক, তৃতীয় আঙুর দেখিয়ে দিলাম। দ্বিতীয়, তৃতীয়, দ্বিতীয় আরও দু এক জায়গায় আছে, আর তৃতীয় তো একটাই চোখে পড়ছে, আরও যদি থাকে অবশ্যই চোখে পড়বে। দেখো দ্বিতীয় আছে, খুব সুন্দর এটা, হুম, এটা খুব সুন্দর আছে মাঝে মাঝে। তো যে অনুপাতে হওয়ার কথা ছিল সেটা কিন্তু বৃষ্টির জন্য হয়নি। তোমাদের আমি দেখাতে পারলাম আশা করি যে যে আঙুর হয়েছে সেটা প্রমাণ দেখিয়ে দিলাম। কেমন লাগলো অবশ্যই বল। আঙুর গাছ লাগাও, আর এইভাবে আঙুরের বিস্তার সত্যি মানে অসাধারণ। এতটা আঙুর গাছ অসাধারণ, অসাধারণ। আঙুর গাছের যে এত দ্রুত বৃদ্ধি ঘটে সেটা আমি আমার বাড়িতে এসেছে বলেই বুঝতে পারলাম। তবে আমি যদি উঁচু জায়গায় তুলে দিই দেখতে সব থেকে ভালো হবে, এটাও আমি ভাবছি যে এর নিচ থেকে একদম উপরে তুলিয়ে দেবো আর উঁচু করে দেবো যাতে আঙুর ঝুললে বোঝা যায়। আঙুরটা ঝুললেই কিন্তু বোঝা যায়। এইভাবেই কিন্তু আমি আঙুর গাছটাকে সেটিং করব দর্শক বন্ধু, এই হলো ব্যাপার। আর তোমাদের উপকারার্থে Hobby Of Sulekha পৌঁছে যায় প্রত্যেকটা আপডেট তোমরা দেখতে পাও এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং উপকারী ভিডিওগুলো পাবে। আজকে তাহলে এইটুকুই, আসি, টাটা, সকলে ভালো থেকো।